যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে, সারা পৃথিবীর মনীষীদের, সাহিত্যিকদের, কবিদের লেখা যত বই আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি পবিত্র আল কোরআনে যে ঘটনা, যে কথা বর্ণনা করেছি, এর থেকে উত্তম কোনো কথা বা কোনো গল্প, কোনো উপন্যাস পৃথিবীর আর কোনো জায়গাতে পাওয়া সম্ভব নয়। তার মানে একটা মানুষ জ্ঞানী হতে গেলে শুধুমাত্র যদি পবিত্র আল কোরআনটাই যদি অধ্যয়ন করে, তাহলে পৃথিবীর কোনো লেখকের লেখা বই পড়ে তাকে এক্সট্রা জ্ঞান অর্জন করতে হবে এরকম কোনো অপশন নেই। একটা মানুষ শুধু যদি কোরআন মাজিদটা পড়ে, তাকে জ্ঞানী হতে গেলে আর পৃথিবীর কোনো বই পড়ে তাকে জ্ঞান অর্জন করতে হবে এ কোনো অপশন নেই। আমরা বর্তমান যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটিতে, কলেজে, যে সমস্ত জায়গায় জ্ঞান অন্বেষণের জন্য যাই, জ্ঞান তলাশ করার জন্য যাই শিক্ষার্থী হিসাবে, সেখানে দেখবেন যে প্রতিটা সাবজেক্ট পড়ানো হয়। শুধু দুর্ভাগ্য এটা যে সারা পৃথিবীর সমস্ত মনীষীরা, সমস্ত বৈজ্ঞানিক, সমস্ত দার্শনিক, সবার স্বীকৃতি এবং ঐক্যমত যে পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব তার নাম আল কোরআন। একটা মানুষ আইপিএস হবে, একটা মানুষ মানে বিডিও হবে, একটা মানুষ এসডিও হবে, একটা মানুষ আইসি হবে। এই মানুষটি তার উচ্চ পদে পৌঁছানোর জন্যে যত বই পড়াশুনো করে তার ভিতরে পবিত্র আল কোরআন নেই, আছে? নেই। কিন্তু একটা মানুষকে আমি বলবো, সে যত উচ্চ শিক্ষিতই হোক, তার ভিতরে যদি কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জ্ঞানী বলে নিজে স্বীকৃতি দিচ্ছেন না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাই হোক, আমি শিক্ষা সম্পর্কে বক্তব্য রাখবো।
এই ব্যাপারে বলতে গিয়ে আমি পৃথিবীর একেবারে কোরআন অবতীর্ণ হবারও আগে কিছু ইতিহাস আমি আপনাদেরকে শোনাতে চাইছি। আমরা আলেম ওলামারা, দেখুন আদায় কম বেশি হয়ে গেছে, আমি এখন বক্তা শেষ, আমার অত চাপ নেই, আপনি ধৈর্য ধরে বসুন, আমি কিছু তথ্যবহুল কথা আপনাকে শোনাবো ইনশাল্লাহ। আমরা আলেম ওলামারা এতক্ষণ পর্যন্ত যিনি বক্তব্য রাখছিলেন নাজমি আলম সাহেব ঝাড়খণ্ডী, আমি ছাত্র জীবন থেকেই ওনাকে দেখছি উনি বক্তা। তখন আমার বয়স মনে হয় 10 বছর, তখন থেকে উনি বক্তা। যাই হোক, উনি যত কথা বলেছেন বা আরো অন্যান্য বক্তারা যত কথা বলেন, সমস্ত কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বৎসরের ভিতরের কথা, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে ছিলেন কতদিন? 63 বছর। আর নবুয়তি পেয়েছিলেন কত বছরে? 40। আলেম ওলামারা বেশিরভাগ সময় 98% কথাবার্তারা বলেন এই 23 বছরের কথাবার্তারা। এইভাবে আল্লাহ নবী চুল কাটতে বলেছেন, এইভাবে আল্লাহ রসুল গোসল করতে বলেছেন, এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, এইভাবে মহিলারা চলবে, স্বামী স্ত্রীর সম্পর্ক এই, একটা ছেলের শিক্ষা অর্জন করতে হবে, যাবতীয় অল টোটাল বিষয় 23 বছরের ভিতরে। কিন্তু আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এই ব্যাপারগুলো সহজে সবার মাথাতে ঢুকবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে লং টাইম, জন্ম থেকে নিয়ে 40 বছর পর্যন্ত, আচ্ছা এই 40 বছরের পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো অন্যায়, কোনো ভুল, কোনো পাপ হয়েছিল কি হয়নি? পাপ হয়েছিল? হয়নি। আচ্ছা বলুন, একটা মানুষ জন্ম থেকে 40 বছর পর্যন্ত পাপ না করে কি থাকা সম্ভব? বলুন তো, আপনাদের গ্রামে একটা লোক আপনি বার করতে পারবেন যে লোকটার এখন 20 বছর বয়স, লোকটা একটাও পাপ করেনি, এরকম লোক আছে? আছে? নেই। তার দ্বারাতে সামান্য একটা পাপ হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবার আগেও কোনো পাপ কাজে লিপ্ত হয়নি। কারণ কি? কারণ হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র নবুয়তি দিয়েছেন 40 বছরে, কিন্তু নবী হিসাবে সিলেক্ট করেছেন জন্ম থেকেই। এই কারণে কোনো পাপ সম্ভব হয়নি। নাম্বার 2, আচ্ছা, এই লং টাইম 40 বছরে উম্মতের জন্য কোন শিক্ষা আমাদের জন্য আছে না নেই? আছে। আছে না? আছে। আপনাদেরকে এবার বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন, যে যুগে জন্মগ্রহণ করেছিলেন, যুগটির নাম কি? আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াত অর্থাৎ বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। কি বললাম বুঝলেন? অজ্ঞতার যুগ। মানুষ এতটাই অজ্ঞ ছিল যে কোনো মানুষ মারা গেলে তার মাথাটা কেটে নিত, মাথাটা কেটে নেওয়ার পরে তার মগজ বার করে দিত, দিয়ে একটা টুপির মতো তৈরি করত, এইরকম মাথার খুলি যেটাকে বলে, এইটাতে তারা মদ পান করত। এত জাহিলিয়াত ছিল। রাতের বেলা নারী পুরুষ সেক্সের প্রয়োজন হয়, যারা যৌবনে পদার্পণ করেছে। ইসলাম শুধুমাত্র পারমিশন দিয়েছে তুমি সেক্স বা যৌনতার সম্পর্ক করতে পারবে শুধুমাত্র তোমার স্ত্রীর কাছে, আর কোন বিকল্প পদ্ধতিতে তুমি তোমার সেক্স বা যৌবন মেটাতে পারো না। কিন্তু তখন এমন একটা জাহেলিয়াত ছিল যে একজন পুরুষ রাতের বেলা তার মায়ের কাছে শুয়ে পড়তো, তার ফুপুর কাছে শুয়ে পড়তো, তার নিজের আপন বেটিকে নিয়ে রাতের বেলা যৌবনের সম্পর্ক করত। এইরকম একটা কঠিন পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল।